প্রতিটা মা বাবার স্বপ্ন থাকে সন্তানের জন্য স্পেশাল কিছু করার। আমরাও চেয়েছি আমাদের ছোট্ট সেহেরিশ বাবুর জন্য স্পেশাল কিছু করতে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ডক্টর শেখ সাদিয়া আপনাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্তগুলোর মধ্যে একটি ছিল আমাদের ছোট্ট মেয়ের জন্ম। সেই মুহূর্তকে আরও বিশেষ করতে আমরা আগে থেকে কিছু পরিকল্পনা করেছিলাম। তার মধ্যে একটি পরিকল্পনা ছিল আমার ছোট্ট পরী যখন প্রথমবার খাবার খাবে সেটা হবে স্বর্ণের চামচে। আমরা চেয়েছি আমাদের ছোট্ট পরীর জীবনের প্রথম অধ্যায়টা হোক একদম রাজকন্যার মতো, কারণ জন্ম থেকেই তো সে রাজকন্যা। সোনার চামচে তার প্রথম স্পর্শ, আমার পরীর জন্য সোনালি শুভ সূচনা। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে সেই মাহেন্দ্রক্ষণ আসলো। আমার মেয়েকে স্বর্ণের চামচ ও বাটিতে খাওয়ানোর অনুভূতি সত্যিই অন্যরকম ছিল। আমি যদিও অসুস্থ ছিলাম, তারপরেও সবারই আনন্দমুখর অবস্থা আমি দেখে খুবই মজা পাচ্ছিলাম। এই ছোট্ট আয়োজনের পেছনে শুধু বিলাসিতা নয়, ছিল ভালোবাসা, দোয়া আর এক অনন্য অনুভূতির প্রকাশ। আমি চাই আমার মেয়ের জীবন যেন স্বর্ণের মতো উজ্জ্বল হয় আর তার পথ যেন সবসময় মঙ্গলময় হয়। এই ভিডিওটি করা কিন্তু অনেক আগের, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, কারণ আমাদের এই সমাজে অন্যের সুখ দেখার সেই শিক্ষাবোধটুকু সবার মাঝে নেই। কারো সুখ দেখলে কারো সহ্য হয় না। কিন্তু দয়া করে আমার এই ছোট্ট মেয়েটার দিকে কেউ খারাপ দৃষ্টি দিবেন না। সকল দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে অবশেষে আমি এই ভিডিওটি আপলোড করেছি এই ভেবে যে শুধু তো সমালোচক নয়, আমাদের তো কিছু শুভাকাঙ্ক্ষীও রয়েছে, আর তাদের জন্য এই স্পেশাল মুহূর্তের ভিডিওটি শেয়ার করছি আপনাদের সাথে। এই যে আমার বড় রাজকন্যাও চলে এসেছে তার ছোট্ট বোনকে স্বর্ণের চামচে খাওয়াতে। মূলত এই স্বর্ণের বাটি চামচের ইচ্ছাটা কিন্তু তার বড় বোনেরই ছিল। অরিন অনেক আগে থেকেই প্ল্যান করে রেখেছিল তার ছোট্ট বোনটি হলে সে প্রথমে স্বর্ণের চামচে করেই তাকে খাওয়াবে। তাই তো সে তার নানুমনির সঙ্গে প্ল্যান করে সবকিছু করেছে। আজ আমার ছোট্ট রাজকন্যার জন্য এক বিশেষ মুহূর্ত, তার জীবনের প্রথম স্বর্ণের ছোঁয়া, প্রথম স্মৃতি, প্রথম অনুভূতি। আমার এই ছোট্ট রাজকন্যা একসময় অনেক বড় হবে, কিন্তু এই মুহূর্ত এবং এই অনুভূতি চিরস্মরণীয় হয়ে থাকবে। এই সোনার বাটি চামচ শুধু একটি ধাতুর টুকরো নয়, এটি আমাদের ভালোবাসার একটি প্রতীক। সবাই কিন্তু আমার দুই রাজকন্যার জন্য অনেক দোয়া করবেন, তাদের জীবন যেন স্বর্ণের মতোই উজ্জ্বল হয়। আজকের মতো আমি ডক্টর শেখ সাদিয়া এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।